Hey everyone, welcome and welcome back to my channel Dream Catcher. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ভিডিওটা বেসিক্যালি আমি কয়েক মাস আগে, কয়েক মাস বলতে অনেক মাসই আগে, জানুয়ারির দিকে আমার একটা প্রজেক্ট ছিল, আমার মামার বিয়ে ডেকোরেশন, মামারই বিয়ে ছিল, মামার বিয়ে ডেকোরেশন ছিল, সেটা আমি করেছিলাম। তো আমি ভাবলাম যে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই ভিডিওটা আমি মাঝখান থেকে স্টার্ট করেছিলাম, তো তার ইন্ট্রো পার্টটা ছিল না জন্য আজকে এই ভিডিওটা আমি ইন্ট্রোটা এখানে দিয়ে দিলাম। তো নেক্সট পরের পার্ট থেকে যে আমি গায়ে হলুদে ডেকোরেশন করেছিলাম আর গায়ে হলুদের পরে বধূবরণের ডেকোরেশন করেছিলাম। তো গায়ে হলুদের ডেকোরেশনটা কীভাবে করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, তার আগে চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এটা হচ্ছে বিয়ের জায়গাটা, এখানেই হচ্ছে ডেকোরেশনগুলো পুরোটা হবে। এখানে এখন আপাতত কাপড় লাগানো আছে, কাপড় লাগানো আছে। এখানে হবে স্টেজ, স্টেজটা এখনো বানানো হয়নি। এটা আসবে, ফুলের লোক আসবে, কথা বলবো, তারপরে ওদেরকে দেখিয়ে দেবো কোথায় কোন জায়গাটায় কি হবে।
ডেকোরেটর কাকুদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে এবার আমরা বেরিয়ে গেলাম বড় বাজারে র মেটেরিয়ালস কিনতে। হ্যাঁ, মানে এই যে সামনে ঝুড়ি টুড়ি কুলো টুলো দেখছো, এগুলো দিয়েই তো আমি সাজাবো, তো এগুলোই আমি কিনতে বেরিয়ে গেছিলাম। আর এই চাকতিগুলো কিনে নিয়েছিলাম, সেটা হচ্ছে পরের ডেকোরেশন। তারপর সেগুলো বাড়িতে দিয়ে রাত্রেবেলা বেরিয়ে পড়লাম ফুল মার্কেটে, হাওড়াতে ফুলের দোকানের কাছে যাওয়ার জন্য। তো ফুল মার্কেটে যাওয়ার আগে এই জায়গাটা এত ভালো লাগে যে এই জায়গাটা যখনই আসি সামনে কিছুক্ষণ যেন বসে থাকি। আর দেখো ঠান্ডাতে সবাই আগুন পোয়াচ্ছে। এই ভিডিওটা জানুয়ারি মাসে ছিল, তো তোমরা এখন এই সবার এই গায়ে চাদর, তারপর সোয়েটার, মাফলার দেখে ভয় পেয়ে যাও না কিন্তু এই গরমে। তো এবার ফুল মার্কেটে ঢুকে গেছি। ফুল মার্কেটে তো শীত গ্রীষ্ম বর্ষা সবসময় জল, ভেতরে এক হাঁটু জল থাকে মনে হয় যেন। তো যাই হোক, আমরা এবার ফুলের দোকানে গিয়ে ফুল কিনে নিয়েছিলাম। যাবতীয় হলদির জন্য যা কিছু ফুল লাগে সব ফুল একবার স্টকে বেঁধে নিয়েছিলাম। বেঁধে নিয়ে দেখো এই ডালি ভর্তি ভর্তি ফুল নিয়ে আমি বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে গিয়ে চারিদিকে দেখো ফুল আর ফুল, এই ফুলগুলো দিয়ে আমি ডেকোরেশন করব। আর এই যে ডালিগুলো কিনেছি, ডালিগুলো চারপাশে গাঁদা ফুল দিয়ে একটা সুন্দর ডেকোরেশন করব। আর এইদিকে তো ততক্ষণে সঙ্গীত, সরি সঙ্গীত না, ওই সময় হ্যাঁ সঙ্গীতই বলতে গেলে সঙ্গীতে সব নাচানাচি হচ্ছিলো। আর আমরা এদিকে সমস্ত ডেকোরেশনের প্রিপারেশন করছিলাম। ডেকোরেশনের প্রিপারেশন এটা হয়ে গেছে। আর দেখো উপরে ডালিগুলো লাগিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে কিন্তু এই ডালিগুলো লাগানোর পরে।
গাইস, এখন রাত তিনটে বাজে। তিনটের সময় জেগে জেগে এখনও আমরা করছি হলদির ডেকোরেশন। এই পেছনে ডেকোরেশন হচ্ছে, আর আমার পুরো ঠান্ডা লেগে গেছে, সেই জন্য আমি এটা বেঁধেছি। আর চলছে এখন অবধি রাত তিনটে অবধি ডেকোরেশন। এই যে উপরে এগুলো ডেকোরেশন হয়ে গেছে, আর পেছনে ব্যাকড্রপটা ডেকোরেশন এখন চলছে।
ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমাদের ডেকোরেশনটা প্রায় শেষের পথে হয়ে এসেছে, ফুল লাগালে এবার প্রায় হয়ে যাচ্ছে।
পুরো রাত জেগে এই কাজটা আমরা করেছি। এই দেখুন ফাইনাল লুক, এইটাই হচ্ছে ফাইনাল লুক। রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল প্রচুর, ঝমঝম করে সব ম্যাচাকার করে দিয়েছে, তাও রাত্রিবেলা এটাই হচ্ছে। সকালবেলা দেখা যাক কেমন লাগে।
আর এইটা একটা সেলফি কর্নার করেছিলাম, গায়ে হলুদের সেলফি কর্নার। আর সকালবেলা এই লুকটা লাগছিল। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।